এত পরিষ্কার, মানে কাঁকড়া কিন্তু দেখা যাচ্ছে। কি উঠেছে, বড় সাইজের কাঁকড়া।
শালা শালা।
রাধে রাধে, শুভ সকাল। Ajana Sundarban থেকে আমরা গতকাল বিকালে যে বড় ফাঁসের যে জাল, সেই জালটা কিন্তু ফেলেছিলাম। জাল ফেলাটা বন্ধুদেরকে দেখাতে পারিনি। তা সেই জালটা তোলার জন্য কিন্তু আমরা খুব সকালে কিন্তু বাড়িতে খুব সকালে কিন্তু বাড়ির থেকে আমরা চলে এসেছি। তা জাল তুলে কি মাছ পাই বন্ধুদেরকে সরাসরি দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আমরা কিন্তু দেখতে দেখতে কিন্তু একবার যে লাহিড়ীপুরের যে জঙ্গল, বাঘের জঙ্গল, সেই খোলা জঙ্গলে কিন্তু আমরা প্রবেশ করে ফেলেছি। এখানে কিন্তু কোনোরূপ কোনো নেট দেওয়া নেই। জালটা তোলার জন্য একবার কিন্তু জঙ্গলে গা ধরে আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি। কি শব্দ হলো?
আমাদের জালটা কিন্তু এবার তোলা হচ্ছে, কিন্তু জালে কিন্তু পালা বেঁধেছে খুব।
আরে সর্বনাশ, কামড় ভর্তি।
এত কি অবস্থা,
সব মাছ বাদ দিয়ে কাঠ বেঁধেছে,
কি অবস্থা,
মাছের তো কোনো দেখা নেই।
মাছের দেখা নেই, সব কাঠের দেখা। এইবারে এইগুলো পরিষ্কার করে নাও,
আবর্জনা আর আবর্জনা।
এই আবর্জনাগুলো পরিষ্কার করে নিতে এই সাইডটা পরিষ্কার। এ মাছ আছে মাম, জবাব
মাছ আছে মাম, মাম যাওয়া ভেটকি একদম অনেক দেখতে
কি মাছ ওটা? জাওয়া ভেটকি।
দাঁড়া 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 না, দেখছি না,
পাবে, ওই ইয়েতে বাদ দিস,
ওই গিরুতে তলায় ঢুকে যাচ্ছে না।
টানে টানে তুলতে হবে বুঝলে।
দাঁড়া, দেরি করো দেরি করো,
জালটা জড়িয়ে গেছে কিন্তু কাঠে, তার জন্য ছাড়াতে একটু সমস্যা হচ্ছে।
তাই তো
বড় সাইজের কিন্তু জাওয়া ভেটকি।
জবাব
ব্যাপক বেঁধেছে পালা, এই পালা ছাড়াতে যা
এধারও করলো।
জায়গাটা জাল ছড়িয়ে দিকে কত
এধারে এই কোষের তলায় ঢুকে যাচ্ছে। টোটাল চারিদিক থেকে মাছ আছে,
মাছ আছে,
মাছ আছে, মাছ মাছ আছে,
আবারও যাওয়া একটু।
যাওয়া ভেটকির বাচ্চা।
এই পোস্ট আনা হচ্ছে না, পোষ কোষের এধারে ওধারে জাল ছাঁটালে নিয়ে নিতে হবে।
হুম, আবার ভাই পালাই বাজেনি গো, বাধ্য কিসে।
পালা চলে গেছে।
ওই ওইখানের পোস্টটা ধরো, ওইখানের পোস্ট হাঁটা করতে হবে,
আজকে তিনজনে জাল তোলা হচ্ছে, তাই অসুবিধা হচ্ছে, আর আমরা কিন্তু দুজনেই তুলি বেশিরভাগ।
বেশি লোক হলে অসুবিধা হয়। এখানে কোষ এইভাবে চলে আসে, পোস্ট আনলেই তো খাই। এই তোলো গ্রাফি তোলো, বড় গ্রাফি বলো।
জালে আর কোনো মাছ নেই। দুটো যাওয়া ভেটকি হলো, বেঁধে বেঁধে যাচ্ছে। এই জালের কিন্তু গ্রাফি তুলতে খুব কষ্ট হয়, কারণ জলের নিচে থাকে, টেনে টেনে তুলতে হয়। জাল ফেলতে আর তুলতে যতটা কষ্ট হয়, তার থেকে কিন্তু দ্বিগুণ কষ্ট হয় গ্রাফি তোলার সময়।
এত বড় জাল দিত ছিল না।
তো প্রথম প্রথম জালে কিন্তু আমরা দু পিস মাছ পেলাম।
দুটো জবা ভেটকি হলো।
দেখো কাদা, দেখো ওর গায়ে ওই মাথায়।
এখনও আমাদের দুটো জাল পাতা আছে। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে।
আমাদের একটা জাল তুলে কিন্তু দু পিস জবা ভেটকি সংগ্রহ করলাম। আর মরিচঝাঁপির ওপর থেকে কিন্তু সূর্য মামার সেই সাথে সাথে দেখা পেয়ে গেলাম।
আর একটা জালের কাছে কিন্তু আমরা চলে এসেছি। জাল তুলে কি মাছ পাই বন্ধুদেরকে দেখাবো। লগি ধরবো,
এই জালটাও কাঠে বেঁধে গেছে,
এই বদ্ধটা কিন্তু
পুরো পরিষ্কার জল, সবকিছু কিন্তু দেখা যাচ্ছে।
বেঁধে গেছে পালা।
এই কাঁকড়া কাঁকড়াই পুটনে কাঁকড়া, এই জাল আরো বাঁধে রে।
ই কাঁকড়া বড় সাইজের,
জাল এখন অনেক বড়।
নৌকাটা একটু সরা লিখে দেখি,
কোন দিক থেকে সরাবো?
কোন দিকে তুই সরাতে হবে না,
মানে নৌকার তলায় পড়ে গেছে কাকটা,
পড়ো শক্ত দূর টান দেবো না, জাল তো ছেড়বে, জাল ভালো থাকে।
ছিঁড়ে যাবে তো জাল। তাই বলবি রে তুই আর জড়াস না,
এ জানোয়ার আবার ধাক্কাচ্ছে,
জাল সব ছিঁড়ে চলে যাচ্ছে।
বেঁধে গেলে তো ছেড়বে না।
রাখো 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 রাখো, এইটা এটা বাইরে রাখ,
জানোয়ারের বাইরে রাখ।
দেখি এই জায়গা দে
কাঁকড়া রাখি রাখি এদিকে সব আবার আর গাছে পড়ছে।
জালটা কিন্তু ছিঁড়ে তুলে নিতে হলো, কারণ জড়িয়ে গেছে জলের নিচে।
তুলে না তুলে না,
জাল ছিঁড়ে এ হয়ে গেছে,
আবর্জনা দেখো সেখানে কেমন,
চারদিকে পালা পালা আর পালা। কিছু তো কোনো খবর ভালো না,
মাছের কোনো ঠিক নেই, এদিকে পালা বেঁধেছে,
পালা বেঁধে জালটা ছিঁড়ে গেছে, আর পাতা যাবে না।
আমার গেটাপি আছে।
কিরম হলো, কোনো মাছ নেই।
মাছের কথা কিছু বলার আছে?
কোনো মাছের দেখা নেই এই জাল।
মানুষ পুকুরি মাছ ছাড়ে তাই মাছ নেই।
এই
এ মাছ মাছ মাছ,
এই মাছ আছে মাম, মাছ।
যাওয়া ভেটকি,
যাওয়া ভেটকি একদম নিচের পরে।
হ্যাঁ আমরা মনে করছি কোনো মাছ নেই, মাছটা দেখা মাম, সব জাল তো উঠে গেছে।
এই
এই দান্নে মাছ,
এই এই মাম দাঁড় দাঁড় মাছ দাঁড় মাম।
কোনো মাছের দেখানি, সেই জালে দুটো।
যাক, প্রথম তো কিছু পাচ্ছি না, মন খারাপ হয়ে গেছে।
তোলো তোলো।
দুটো মাছ, একটা যাওয়া ভেটকি, একটা দান্নে, আর একটা কাঁকড়া।
আর একটা কাঁকড়া
আর প্রথম জালে কিন্তু এই দুটো পেয়েছিলাম, দুটোই যাওয়া ভেটকি। তো আমাদের কিন্তু আর একটা জাল আছে, ওই জালটা এবার তুলবো।
পুরো শুধু বেঁধে যায়।
তো জালের কাছে গিয়ে বন্ধুদেরকে দেখাচ্ছি, তো আপনারা দেখতে থাকুন। এত পরিষ্কার, মানে কাঁকড়া কিন্তু দেখা যাচ্ছে। অনেক বড় তোমার কাঁকড়াটা, বড় সাইজের কাঁকড়া কিন্তু। জল এতটাই পরিষ্কার।
কাঁকড়াটা তোলা যায় কিনা দেখো।
দেখো ই উঠেছে, বড় সাইজের কাঁকড়া,
শালা শালা জানোয়ার পাকবি রাখে।
আমার
আরো দেখবি বলবি
অনেক বড় সাইজের কাঁকড়া। কুল দিয়ে চলো আমি দেখছি। আটটু নাহলে তো কাঁকড়ার মুখে পা তুলে দিতাম আমি।
টান দাও, টান। ধরা দাও,
কি আবর্জনা বেঁধেছে।
এই কাঁকড়া
ই মাছও আছে, দান্নে মাছও আছে,
এই কাঁকড়া, এই মাছ, এই দান্ডে মাছ, দান্ডে মাছ,
ঝাড়া দাও,
কাঁকড়া আর দান্নে মাছ।
আমি এক হাত দিয়ে কি করে ঝাড়া দেবো
ওই কাঁকড়াটা কিন্তু বার করে রাখতে হবে বুঝলে জাল থেকে, বড় কাঁকড়া।
বড় কাঁকড়া দেখা যাক।
এই কাঁকড়া কিন্তু এখন চার পাঁচশো টাকা কেজি।
ওই মাথা ভিতরে দাও না,
কেন?
জড়াচ্ছে দেখো শুধু,
ব্যাপক আবর্জনা। একটু ঝাড়া দাও তো।
এই আবর এই আবর্জনাগুলো ছাড়িয়ে এই দাইনি মাছটা চোখ খাই ফেলে,
এই কাঁকড়াই খেয়েছে।
এই কাঁকড়ায় খেয়ে ফেলেছে।
ওই দেখো, ওই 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 জায়গাতে ছড়িয়ে দেবো।
এই এই জায়গা বেঁচে ওই
এই অত টান দিলে জাল ছেড়ে যাবে।
এত জড়িয়ে গেছে জালটা, কি বলবো। তিনটে জাল আজকে তিনটেই জড়িয়ে গেছে।
এখানে রেখে দাও, জাতি জাতি ছাড়াবা, আমি জাতি জাতি
এই কাঁকড়ায় বেঁধে দিস, এই খেয়ে নেছে মাছটা।
ও কোষটা ফেলে
দেখো কাঁকড়ার মুখে মাছ ওঠে না।
কি অবস্থা, জালের নোংরা,
টানা তো বৌদি এটা।
শুরুতেই একটা কাঁকড়ার একটা মাছ
আর কিচ্ছু দেখা যাচ্ছে।
শেষের দিকে আবার হতে পারে, দেখা যাক।
না, আসতে টানো পর্যন্ত আসতে টানো, তোমার ওই ইয়েটা ঘুরে আসো
এই একটা মাছ
এই বাঁশ পাতা, বাঁশ পাতা,
কাঁটা বেলে বাঁশ পাতা, ও একই মতো দেখতে তো গুলিয়ে ফেলে।
কাঁটা বলে না, ওটা বাঁশ পাতা।
বাঁশ পাতা,
নূতন একটা মাছ কিন্তু আজকে দেখালাম বন্ধুদের।
অনেকদিন পর বাঁশ
অত জোরে টান দিলি নৌকো কোথায় চলে গেলে?
খুব আবর্জনা বেঁধেছে।
না না টানো না, কোষ না টাইনে নিলে।
তুমি টানো না, তুমি টানো না,
সব প্রত্যেকটা জালে কিন্তু দুটো করে মাছ,
আর তো কোনো মাছের দেখা নেই। হ্যাঁ দুটো করেই মাছ তাই দেখছি।
এ জালে দুটো মাছ একটা কাঁকড়া।
বেঁধে গেছে নাকি?
খেতে খেতে পারবে
এত দূরে আবর্জনা কোথায় থেকে আসলো?
টান উঠে কেন না,
আর এ জাল দেওয়া যাবে না,
কি ব্যাপার?
এটা কি দেবো, জালটা জড়িয়ে গেছে।
গিরাটি জাল উঠেছে।
ছাড় এখান থেকে ছাড় পারলে গেছে। দেখো তো কি হয়,
জালটা কিন্তু আমাদের উঠে গেল। তো আজকে জাল পেতে কতটা মাছ পেলাম বন্ধুদেরকে দেখাবো, তো আপনারা দেখতে থাকুন।
কামড়াবে কিন্তু,
আমাদের জালে যে কাঁকড়াটা বেঁধেছিল সেই কাঁকড়াটা কিন্তু এখন মাছ হারাচ্ছে,
জাল কাটি দাও না, জাল কাটি
কামড়ে ধরেছে, ইয়ে
কারণ এই কাঁকড়ার কিন্তু এখন প্রচুর দাম।
বইতে কামড়
কামড়ে ধরেছে বুটে ডাঁটা। ও বাবা গো,
মুখে আঙুল দাও না, ছেড়ে দেবে না।
দান্নে মাছটার চোখ কিন্তু খেয়ে ফেলেছে এই কাঁকড়ায়। ভেঙে দাও, না হলে ছাড়াতে না পারলে।
ও বাবা,
ভাঙো না, কামড় মারবে।
না না, যদি বের করা যায় বের করুক না।
না তুমি বের করো, আমি নৌকা বেয়ে দিচ্ছি।
ওই ওই দেখো,
তুই নৌকো বাস পারবে না,
আর বের করতে পারলে তো বিক্রি করা যায় তো।
মাম খাবে পয়সা দে, সব বিক্রি তো ওটা ফেলি হয়। রাত থাকতে সে মামে ডেকে নিয়েছে।
যা কামড়াবার জন্য ছটফট করছে। কামড়ালো।
খুব বড় ঠ্যাং,
সুন্দরবন
এত পরিষ্কার যে মাছ কাঁকড়া কিন্তু এখান থেকে গেলে দেখা যাবে, জলটা এত পরিষ্কার।
আর ফুলগুলো ফুটে আছে একটু দেখা।
ওই একটা ছোট কাঁকড়া, ওই একটা ছোট,
খলসির ফুল, সব গাছে কিন্তু ফুল ফুটেছে।
তলা দিয়ে যে ফুলগুলো পড়ে আছে ওগুলো কিন্তু মৌমাছিতে ফেলে।
হ্যাঁ, ভালো দেখাচ্ছে বেশ।
বাঁশপাতা,
এই পিঠটা দেখা ছাপা ছাপা কিন্তু,
এ কিন্তু এরকম কালার,
আর চোখটা এক পিঠই আর
এক এক সাইডেই চোখ, এক জায়গায় চোখ, দুটো চোখ, এক সাইডে গাল। ওই কাঁকড়ায়
আর দান্নে মাছটা কিন্তু কাঁকড়ায় খেয়ে নিয়েছে,
এবং লেজা বাড়িয়েছে
এই তো বাড়ি গেছে।
মাছ জড়িয়ে নিয়ে ছড়া ফিরে দিয়ে
এক
কি বিচ্ছু হয়ে খেয়েছে দেখো কাঁকড়ায়।
ওই দেখো সবাই দেখো, দেখি তো।
এক সাইড বেডটা খেয়ে নিয়েছে।
এই সময় কিন্তু বিভিন্ন রকমের পাখির ডাক শোনা যাচ্ছে।
উপরে তুলে ছাড়া উপরে তুলে
তো টোটাল মাছ বন্ধুদেরকে দেখাবো, তো আপনারা দেখতে থাকুন।
মাছটা। আজ কিন্তু তিনটে জাল ফেলে টোটাল যে মাছটা পাইছি মাছ কাঁকড়া, সেই মাছ কাঁকড়াটা খুব সুন্দর করে কাছ থেকে মামকে দেখাতে বলবো। মাছের নামগুলো একটু বলো।
দুটো দান্নে মাছ আর তিনটে কিন্তু জাবা ভেটকি আর একটা কিন্তু বাঁশপাতা আর তিন পিস কিন্তু কাঁকড়া।
এই জালতির মধ্যে একটা হা করে আছে দেখিস, কামড়ানো জানা রে একটা। দেখ কামড়ানোর জন্য কেমন করছে।
এটা কিন্তু বাবা হাত দিয়েই ধরেছে, জালতি পেতে হাত দিয়ে তুলেছে।
তো তিনখানা জাল ফেলে আমরা মাছ এই মাছ পেয়েছি। তো দেখা হচ্ছে নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।